বাজারে গিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। ব্যাগ ভরে কিনছেন চিংড়ি, কাতলা, মৌরলা, ভিন্ডি, পটল, ফুলকপি। সাত সকালে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের এই বাজার সফর ঘিরে হৈ হৈ চুঁচুড়ার মল্লিক কাশিম হাট বাজারে। যদিও তিনি মুখে বলছেন আমি সাধারণ মানুষ, সবার সঙ্গে মিশে থাকি, তবু রচনাকে ঘিরে রয়েছে তার নিরাপত্তারক্ষীরা। অনুগামীদের ভিড়ে বাজারে প্রকৃত সাধারণ মানুষকে খানিক বেগই পেতে হয়েছে। তাই বাজার করার সঙ্গে সঙ্গে জনসংযোগ যাত্রাও সেরেছেন রচনা। বলেছেন বাজার করতে ভালোই লাগে তার। ফেভারিট খাবারে আছে মাছ। নিজে রান্না করতে পারেন না ঠিকই, তবে বাজার করতে ভালোবাসেন।
আমি বাড়িতেও করি, করতে ভালোবাসি। নিজের বাড়িতে যখন থাকি তখনও বাজারে যাই, তখনও বাজার করি। নিজের বাজারটা নিজে করতে ভালো লাগে। যখন পারি না তখন লোক করে, কিন্তু চেষ্টা করি নিজে যাওয়ার। ওটা আমার কাছে একটা রিলিফের জায়গা, আনন্দ লাগে করতে, সবজি কিনতে ভালো লাগে। এখানে তো থাকি তো অ্যাকচুয়ালি খাবার তো খেতে হবে, তো সেই জন্যই সবজি খেতে ভালোবাসি। সবজি নিলাম, ভিন্ডি নিলাম, পটল নিলাম, ফুলকপি নিলাম, মাছ নিলাম। মাছ নিলাম হচ্ছে চিংড়ি নিলাম, কাতলা নিলাম, মৌরলা নিলাম।
মাছপ্রেমী বাঙালিকে ক্রমাগত বিজেপি আক্রমণ করছে। বাঙালির খাদ্য সংস্কৃতির গৈরিকীকরণ নিয়েও চলছে চেষ্টা। রচনা কি বলছেন?
সেই অর্থে দেখতে গেলে তো নিশ্চয়ই সেটা তো বলা উচিত নয়। আমরা তো সবাই হিন্দু, আফটার আমরা ভারতীয়, আমরা হিন্দু, আমরা ভারতীয় হিসেবে আমরা গর্বিত। কিন্তু সেখানে আমাদের খাওয়া দাওয়া নিয়ে প্রশ্ন না তুললেই ভালো হয় আর কি।